জান্নাতের দরজা খুলে যাওয়ার জন্য আজকে দশটি আমল শেয়ার করতে চাই যে দশটি আমল যদি বান্দা দুনিয়ার জীবনে করতে পারে তার জন্য জান্নাতের দরজাকে খুলে দিবে একজন বলেন সবাই তিনি কে জান্নাত যদি আপনি পেয়ে যান জান্নাত যদি আমি পেয়ে যাই পাওয়ার মতো আর কিছুই বাকি নেই আর জান্নাত যদি আমি না পাই জান্নাত যদি আমার আসল ঘর না হয় নো ম্যাটার হোয়াট এভার আই হ্যাভ গট ইন মাই লাইফ যাই পাই না কেন আমার লাইফে আমি আসলে আমার আসল গন্তব্য অর্জন করতে পারি নাই আমি আসলে আসল জিনিসটা আমার লাইফে অ্যাচিভ করতে পারি নাই মাথায় রাখবেন যে জান্নাত পেয়েছে সে সব পেয়েছে যে জান্নাত পায় নাই সে আসলে কিছুই পায় নাই জান্নাতটা হচ্ছে আপনার আলটিমেট সাকসেস এটা আমার কথা নয় ওল্লাতালা বলছেন فمن زُحزِحَ عن النار وادخل الجنة ফাস فاز জাহান্নামের খাতার থেকে তার নামটা মুছে ফেলেছে এবং জান্নাতের খাতারে নামটা সুনিশ্চিত করেছে তার মতো সফল আমার চোখে আর সেকেন্ড কেউ হতে না। সোমালাপন সবাই and the people of hell they are not equal ever the people of paradise

বাট বাস্তবিক অর্থে সে কিছুই অর্জন করতে পারে নাই ঠিক কিনা বলেন সো আওয়ার এম ইজ টু গেট দ্য প্যারাডাইস আমাদের মূল গন্তব্য বা টার্গেট হচ্ছে জান্নাত অর্জন করতে পারা আজকে আমরা দশটি এমন অভ্যেস জানবো দশটি এমন আমল জানব যে আমলগুলো করতে পারলে জান্নাতের দরজা খুলে দিবে একজন তিনি কে নাম্বার ওয়ান এস্টাবলিশিং দ্য ডেইলি ফাইভ প্রেয়ার্স প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করা যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবে আল্লাহ রব্বুল আলমিন ওই বান্দার জন্য জান্নাতের দরজা নিজে আদেশ দিয়ে খুলে দিবে সুমাল পড়েন সবাই নামাজ এটা হচ্ছে ফার্সি ওয়ার্ড এর আরবিক ভার্সনটা হচ্ছে সালাহ সালাহ মিন্স লিটারেলি কানেকশন লিঙ্ক অর কমিউনিকেটিং উইথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সঙ্গে কথা বলা আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়া আল্লাহর কাছে যাওয়া নামাজ যেই বান্দা পড়ে সেই বান্দা আল্লাহ সবচেয়ে কাছের বান্দা হয়ে যায় সুমালা পড়ো সবাই আল্লাহ সেজ ইন দিস আয়া ও মাই ওয়ার্শিপ ইফ ইউ ওয়ান গেট ক্লোজ এট টু মি পোস্ট্রেট অ্যান্ড বি ক্লোজ এট টু মি বান্দারে তুই সেজদায় লুটিয়ে পর তুই আমার সবচেয়ে কাছের সবচেয়ে প্রিয় বান্দা হিসেবে গ্রহণ হয়ে যাবে সুমাওয়ালা পড়েন হচ্ছে আপনার জন্য সবচাইতে বড় মাধ্যম টু ওপেন দা ডোর অফ জান্নাতের দরজা খুলতে সবচাইতে পাওয়ারফুল আমল হচ্ছে নামাজ মাথায় রাখবেন নামাজ মানে হচ্ছে এমন একটা হাতিয়ার যে হাতিয়ার দিয়ে বান্দার সমস্ত আমল করতে সক্ষম হয় নামাজ হচ্ছে আসলে ফিলার আপনার নামাজ থাকলে আপনি অন্য আমল করতে পারবেন আপনি পাচক তো নামাজই পড়েন না আপনি কি অন্য কোনো আমল করতে আর কোনো আগ্রহ খুঁজে পাবেন বলেন ইয়াস নাকি নো পাবেন না নামাজটা হচ্ছে আপনার মূল ভিত্তি একজন মমিন হিসেবে দাবি করলে মুমিন হওয়া যায় না বরং মমিন হওয়ার পরে সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে ইমানের পরে নামাজ দায়ী করা নামাজ পড়তে হবে আপনাকে নামাজ ছাড়া আপনি কোনো আমল করে শান্তিও পাবেন না ইভেন আপনি ইন্টারেস্টও খুঁজে পাবেন না অতএব নামাজ হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট নামাজ আপনাকে পড়তে হবে আল্লাহ বলেছেন সালাহ সালাহ নামাজকে তোমরা কায়েম নামাজ জাস্ট পড়লেই হবে না নামাজকে নামাজের মতো পড়তে হবে নামাজ জাস্ট পড়লেই হবে না নামাজকে তার টাইমে পড়তে হবে অর্থ বুঝে পড়তে হবে নামাজকে তার যথাসব্দ অনুযায়ী উই হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট টু পারফর্ম দ্য সালা ইন এ পারফেক্ট ইজ নো রাশিং ইন সালাহ নামাজটা পড়িয়ে আমরা চার ডাকাত নামাজ পড়তে সময় লাগে মাত্র দুই মিনিট অথচ লিস্ট দশ মিনিট সময় লাগার কথা ঠিক কিনা বলেন নামাজ পড়লেই হবে না নামাজকে নামাজের মতো পড়তে পারলে জান্নাতের দরজা খুলে দেবে একজন তিনি কে দুই নাম্বার আমল চ্যারিটি দান করা দান করা এমন একটা আমল যে আমলটা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে একটা কথা মাথায় রাখবেন যদি কোনো মানুষকে আপনি বিপদগ্রস্ত দেখেন এবং তাকে আপনি হতভাগা হিসেবে পান যে তার কেউ নেই এবং আপনার কাছে সামর্থ্য রয়েছে তার পাশে আপনি দাঁড়াতে পারবেন তবুও যদি আপনি তার পাশে না দাঁড়ান তাকে আপনি সাহায্য না করেন তাকে আপনি হেল্প না করেন অথচ আপনার কাছে সামর্থ্য আছে আপনি যত বড় আল্লাহওয়ালা হন আপনি যত বড় মুফাসের হন আপনি যত বড় কুতুবুদ্দিন হন না কেন যদি আপনি মানুষকে বিপদে দেখে সাহায্য করার সামর্থ্য থাকা অবস্থাতেও সাহায্য না করেন আপনি যত বড় আল্লাহওয়ালা হন যত বড় আলেন হন বুফাস্টেড হন হাফেজ হন আপনি ভালো মানুষ হতে পারেন নাই ঠিক কিনা বলেন সাদাকা অ্যান চ্যারিটি উইল হেল্প ইউ টু এন্টার ইন দ্য প্যারাডাইস সাদাকা এমন একটা আমল যে আমলটা করলে বান্দা জান্নাতের বাসিন্দা হয়ে যায় সুমালাপুর সবাই আল্লাহ রসুল সল্লাহ আলিহী ওয়াসাল্লাম বলেছেন আলিয়াদুল রুলিয়া খাইরুন ইয়াদি সুফলা দেনেওয়ালা হাত উত্তম লেনেওয়ালা হাতের চাইতে অর্থাৎ যে হাতটা হাত পেতে নেয় এই হাতের চাইতে ওই হাতটা উত্তম যে হাতটা উপর থেকে দেয় পড়বেন না আপনার সবাই আপনি হবেন একান্ত অপরগতা না আসলে কখনো কারোর থেকে হাত পেতে চাইবেন ডোট বি লাইক দ্যাট ওই রকম হওয়ার জন্য আপনি জীবনে যুদ্ধ করবেন না আপনি যুদ্ধ করবেন যে আমার পরিস্থিতি এমন হবে কারো কাছে আমি হাত পাতবো না বরং আমার সামর্থ্য হবে মানুষকে আমি দান করবো ঠিক কিনা বলেন দান করতে হবে তিন নম্বর ইফ ইউ ওয়ান্ট ট ওপেন দোর অব জান্নাহ যদি আপনি জান্নাতের দরজা খুলতে চান তিন নম্বর আমলটা হচ্ছে ডেইলি ইউ হ্যাভ টু রেসাইড দ্য কোরান কোরআন তালাওয়াত করতে হবে কোরান পড়ে যে আল্লাহর সঙ্গে তার বন্ধুত্ব বেড়ে যায় কানেকশন বেড়ে যায় সম্পর্ক বেড়ে যায় কোরানটা এমন একটা কিতাব আল্লাহ রসুল বলেছেন কোরান সজ্জাতন লেখা আলাইক কোরানটা তোমার পক্ষের সাক্ষী হবে আবার কোরানটায় তোমার এগেইনস্টের সাক্ষী দিবে। তুমি যদি আমল হতে পারো কোরআনকে পড়তে পারো জানতে পারো মানতে পারো কোরআন তোমাকে জান্নাতে পাঠাবার জন্য কোরআন তোমার জান্নাতের দরজা খোলার জন্য তোমার পক্ষে সাক্ষী হয়ে কাজ করবে সবাই দিস ইজ দা কোরআন এমন একটা বুক হুতাল ইন দা ওয়ার্ল্ড ইন ইট আর গাইডেন্স টু দোজু আর মুত্তাকেন এমন একটা কিতাব যে কিতাবে সন্দেহ নেই সন্দেহে লেশ মাত্র নেই মুত্তাকেইদের জন্য যে আল্লাকে ভয় করে তাদের জন্য এই কিতাবটাকে হেদায়েত হিসাবে পাঠিয়েছে একজন তিনি কে কোরআন করতে হবে সর্বোচ্চ এক পৃষ্ঠা পড়েন সর্বনিম্ন আপনি আধা পৃষ্ঠে পড়েন এক পারা পড়েন পুনর্পৃষ্ঠে পড়েন যখন যতটুকু আপনার কোলায় তেলাওত করবেন এটা আপনার মনে শান্তি এনে দেবে শ্রো পড়েন যে সুরা মুখস্থ আছে এটা সেটা পড়েন শোনেন না পারলে শেখেন বাট কানেক্টেড হন কোরআন ছাড়া আপনি পাবেন না কোরআন আপনার জন্য আলটিমেট সলিউশন আপনার ইটস এ প্রবলেম সলভিং ম্যাথাডলজি কোরআনটা পড়লে সমস্যা বাড়ে না বরং কোরআন পড়লে আপনার লাইফের যে কোনো প্রবলেমের আলটিমেট সলিউশন দিবে আপনাকে আল কোরআন ঠিক কিনা বলেন জান্নাতের দরজা খুলতে চাইলে কোরআন পড়া লাগবে ইটস মাস্ট তিন নাম্বার আমল চার নাম্বার আমল কাইন্ডনেস টু ইউর প্যারেন্টস জান্নাত পাওয়ার জন্য একটা সহজ রাস্তা বলে দিচ্ছি আজকের ওয়াজের ভেতরে যেই বান্দা আব্বা সঙ্গে বিনয়ী হয়ে যায় যে বান্দা আব্বা সঙ্গে দয়ালু হয়ে যায় ভালোবাসার ব্যবহার করে যত্ন করে ভালোবাসে সর্বোচ্চটুকু দিয়ে তাদের জন্য খেদমত করে আল্লাহ বলছে তোমরা ফিরেস তারা সাক্ষী থাকো এই বান্দার জন্য আমি আল্লাহ কোনো না কোনো ওয়াসলা করে জান্নাতের ফায়সলা করে দেব আল্লাহ তালা কি বলছে শুনেন। আল্লাহ বলছে শোনু আল্লাহ আদেশ দিচ্ছেন তোমরা তোমাদের রবের করবা এবং এর সঙ্গে আরেকটা আদেশ দিচ্ছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা বি কাইন্ড টু ইওর প্যারেন্টস আব্বা মার সঙ্গে ভালো হয়ে যাও ভালো ব্যবহার করো ইহসান করো তাদের মাঝে এক অথবা দুইজন বাবা অথবা মা অথবা উভয়ে যদি বৃদ্ধ হয়ে যায় ফালা তাকুল্লাহুমা উফ ওয়া তানহারহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা ডোন্ট সে টু দেম অ্যানোয়েন্স ওয়ার্ড বাজে ভাষায় কথা বলো না স্পিক টু দেম উইথ নোবেল ওয়ার্স এন্ড লোয়ার দ্য উইং অফ হিউমিলিটি বিনয়ের সঙ্গে কথা বল আদব দিয়ে কথা বলো ভালোবাসা দিয়ে কথা বলো এবং বাবা মায়ের সামনে বিনয়ের ডানা বিছিয়ে দাও আব্বা তুমি যা বলবা তাই করব মা তুমি যা বলবা তাই করব এই যে খেদমত এই যে এসান এই যে ভালোবাসা এই যে মায়া এই যে মায়ের জন্য স্যাক্রিফাইস করা নিবেদিত প্রাণ হয়ে যাওয়া এই বান্দার জন্য আল্লাহ নিজেই জান্নাতের দরজা খুলে দিলে পড়েন সবাই সুহান পাঁচ নাম্বার যদি আপনি জান্নাতের দরজাকে খুলতে চান ইউ হ্যাভ টু অ্যাভয়েড দ্য মেজর সিনস যত বড় কবিরা গুনাহা আছে যেমন শির্ক যেমন জেনা যেমন মানুষের হক নষ্ট করা এই সমস্ত মেজর যে সিনগুলো আছে এই সমস্ত মেজর সিনগুলো থেকে আমরা যত বেশি এড়িয়ে চলবো যত বেশি পাপ মুক্ত থাকবো আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে ছয় নাম্বার ট্রুথফুল বন্ধু হয়ে যায় সত্য যে বলে সে আল্লাহ রসুলের খাঁটি উন্মত হয়ে যায় পড়বেন না আল্লাহ রসুল বলেছেন আমার উন্মত সব অন্যায় করতে পারে হয়ে যেতে পারে আমার উন্মত সুদ খেতে পারে আমার উন্মত ভুল করে জেনাও করতে পারে আমার উন্মদ ভুল করে ঘুষও খাইতে পারে আমার উন্নত যে কোনো অন্যায় করে ফেলতে পারে কিন্তু আমার উন্মত একটা কাজ করতে পারে না আমার উন্মদ কাউকে ধোকা দিতে পারে না মিথ্যা বলতে পারে না আমার উন্মত হবে সত্যবাদী আমানতদার ঠিক কি না বলেন আমানতদারিতা সত্যবাদিতা কাউকে ধোকা না দেওয়া আল্লাহ রসুল মান হসানা তাহলে ইসামিন না যে একে অপরকে ধোঁকা দেয় যে ধোকা দেয় মানুষকে সে আমার উন্মত হতে পারে না আমার উন্মতের কাতার থেকে সে বের হয়ে যাবে কত মারাত্মক কথা অতএব আপনি মিথ্যা বলে ধোকা দেওয়ার চাইতে সত্য বলে হেরে যাওয়া হাজার গুণ বেশি উত্তম যুগ্য ভাইরাছি কিনা বলেন আমি প্রায় বলি যে মিথ্যা বলে জিতে যাওয়া এটা সাময়িক জিতে যাওয়া আর সত্যের জয়টা অলওয়েজ সুনিশ্চিত আপনি মিথ্যা বলে কারো কাছে প্রিয় হওয়ার চাইতে সত্য বলে সাময়িক অপ্রিয় হয়ে যাওয়া হাজার গুণ বেশি উত্তম আমার আপন মানুষ পর হয়ে যাক আমার প্রিয় মানুষ আমাকে ভুল বুঝুক মিসআন্ডারস্ট্যান্ডিং হোক যা হবে হবে কিন্তু আমার জবান দিয়ে মিথ্যা নয় আমার জবান দিয়ে আমি সত্য কথা বলবো রাজি আছেন তো ইনশাআল্লাহ এটা জান্নাতে যাওয়ার বড় বড় একটা আম সাত নম্বর যদি জান্নাত পেতে চান ধৈর্যশীল হতে হবে একটা ছোট্ট হাদিস শোনায় শেষ করছি আল্লাহ রসুল বলেছেন কেমতের ময়দানে দুইটা কাতার হবে এক হচ্ছে দ্য পিপল অফ প্যারাডাইস জান্নাতি নাম্বার টু দ্য পিপল অফ হেলফায়ার জাহান্নামি আল্লাহ তালা জান্নাতি কাতারের মাছ কিছু মানুষকে বলবেন তোমরা একটু আলাদা হয়ে যাও তোমরা ডানে বের হও এই তুমি বের হও এই আব্দুল করিম তুমি বের হও এই সালিম তুমি বের হও এই যুবক এই নাম ওই নাম আবদুল্লাহ আব্দুর রহমান তোমরা বের হয়ে যাও আল্লাহ আমরা কি জান্নাতি হব না আমরা কি জান্নাত পাবো না আল্লাহ বলবেন ইয়েস ডেফিনেটলি ইউ উইল অ্যান্টার ইন দ্য প্যারাডাইস তোমরা জান্নাত পাবে তোমরা জান্নাতে প্রবেশ করবে তবে সবার হিসাব হবে আর তোমরা বিনা হিসেবে সবার আগে জাননাতে জানা সুমান এরা কারা যারা সর্বদা ধৈর্যশীল ছিল আর হিসাব আল্লাহ যখন ধৈর্যশীল বান্দাকে তার যা দেয় তার রেওয়ার্ড দেয় তার প্রতিদান দেয় আল্লাহ ধৈর্যশীল বান্দাকে পুরস্কার দেওয়ার সময় কোনো হিসাব ছাড়া তাকে নিয়ামত দান করে সুবহানাল্লাহ পরে প্রকার হিসাব ছাড়া ছাড়া সীমা একজন ধৈর্যের বিনিময়েস ইউ হ্যাভ টু ফি ওয়ান ফ্রম you হার্ট কেউ আপনার বিশ্বাস নিয়ে খেলেছে মাফ করে দেবেন কেউ আপনাকে আঘাত করেছে মাফ করে দিবেন কেউ বাজে কথা বলেছে মাফ করে দিবেন কেউ আপনাকে আপনার হক নষ্ট করে দিয়েছে মাফ করে দিবেন মাফি হচ্ছে পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল একটা হিল ফিলিংস দেয় আপনাকে একটা পিস ফিলিংস দেয় আপনাকে আপনি ক্ষমা করবেন সামনে এগিয়ে যাবেন আপনি ভাববেন কেন ধোকা দিল কেন চিট করলো কেন বিশ্বাস ভাঙলো কেন হক নষ্ট করলো এই অনুভ অনুভূতিগুলো ইট উইল বার্ন ইউর it will burn you inside it will burn your soul এটা আপনাকে ভেতর থেকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দিবে মাথায় রাখবেন প্রতিশোধ নেওয়ার মাঝে যে শান্তি রয়েছে তার চাইতে বেশি শান্তি রয়েছে মানুষকে মাফ করার ভেতরে ঠিক কিনা বলেন প্রতিশোধ নেওয়াটা হয়তোবা সাময়িক আপনাকে সুখ দিবে কিন্তু আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দেওয়াটা আজীবন আপনার মনে একটা প্রশান্তির ছোঁয়া এনে দেবে ঠিক কিনা বলেন জীবনের যে কোনো পরিস্থিতিতে ধৈর্যশীল হবেন এবং সবাইকে মাফ করা শিখবেন আপনি আখরাতের দৌড়ে আখেরাতের রেসে এত সামনে যাবেন এত সামনে যাবেন এত দূরে যাবেন এত এগিয়ে যাবেন যে আপনার ধৈর্যের জন্য আর ক্ষমার গুণের জন্য আপনাকে কেউ ধরাঝড় ভেতরে খুঁজেই পাবে না আপনি হবেন সেরা ইউ উইল বি দ্য বেস্ট অফ দ্য বেস্ট অ্যান্ড ইউ উইল বি দ্য বস অফ দ্য অল বসেস আপনি হবেন সেরার সেরা ক্ষমার জন্য আর আপনার ধৈর্যের জন্য স্মল বসায় অতে মেহেরবানী করে মাফ করা শিখবেন যদি আপনি আপনার জান্নাতের দরজা খুলতে চান নয় নম্বর আমল বলতে চাই খুবই সংক্ষেপে বেশি বেশি জিকির করা সকলে পড়েন শুভহান ল আলহামদুল্লিল্লাহ ল ইলা হা ইহ ল পর শুভা লা ওয়াক ব্ল হা বেদিক ইফ ই ওটা গটে the পিস of your হার্ট you মাস্ট remember of you ল যে মান্দা আল্লাহকে স্মরণ করে আল্লাহর জিকির করে তার মনে সুখ এবং শান্তি দেয় বেশি বেশি জিকির করবেন এবং জিকিরটা এমন একটা আমল যে আমলটা আপনাকে জান্নাতের নিকটবর্তী করে দেবে কারণ জিকিরটা এমন একটা আমল জিকিরের মাধ্যমে মান্দা আল্লাহকে স্মরণ করে আল্লাহ বান্দাকে স্মরণ করলে তখন দুইজনের মাঝে একটা বন্ধুত্ব তৈরি হয় এবং যার সাথে আল্লাহর বন্ধুত্ব আছে তার জন্য জান্নাতের দরজা খোলা আছে না নাই জিকির করবেন রবের নিকটবর্তী বান্দা হওয়ার জন্য সর্বশেষ একটা কথা বলতে চাই দশ নম্বর আমলটা হচ্ছে সিনসিয়ার ইনটেনশন যে কোনো আমলে নিয়তটা ক্লিয়ার রাখবেন যে আমি এই কাজটা করছি জাস্ট আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহর হাবিব বলেছেন ইন্নামাল আমাল নিয়াত সমস্ত আমলের রেওয়ার্ড দেওয়া হবে বেসড অন ইওর ইন্টেনশন তোমার নিয়তের উপর ডিপেন্ড করে তোমার নিয়তটা আসলে কত ভালো নিয়াত যেমন প্রতিদান তেমন হবে নিয়াদ যদি হয় সফ করা আপনি দুই পয়সা লাভ পাবেন না নিয়দ যদি হয় আল্লাহকে সন্তুষ্ট করা আপনি দুনিয়াতেও সম্মান পাবেন আপনার জন্য আল্লাহ তাল্লা নিজেই জান্নাতের দরজা খুলে দিবে সবাই জান্নাত পেতে হলে জান্নাতের দরজা খুলতে হলে নিহত ভালো হতে হয় যার নিয়ত খারাপ যার নিয়াতে যার নিয়াতে রিয়া দিয়ে ভরপুর সে যত আমল ও হোক মৃত্যুর পরে সে দেখবে তার জন্য জান্নাতের দরজা বন্ধ হয়ে আছে আপনারা আজ থেকে নিয়াত পরিষ্কার করবেন তো ইনশাআল্লাহ আপনারা নিয়াত করে কাজ করবেন অল্প আমল করবেন আখলিস দিন একাই এক ফিক আল আমালুল কালিল বান্দা যদি এখলাসের সঙ্গে অল্প আমলও করে নিয়াত যদি সঠিক হয় অল্প আমল বিন্দু মাত্র আমল আপনার জন্য জান্নাতে যাওয়ার ওয়াসিলা হবে সুমাল আপনার সবাই আল্লাহ এই দশটা আমলের মাধ্যমে আমাদের সকলের জান্নাতকে খুলে দিক পড়েন সবাই আমিন আল্লাহ আমাদের সকলের জন্য জান্নাতের দরজাকে ওপেন করে দিক পড়েন আমিন ও আখের দাওয়ানা আলহামদুলিল্লাহ রবী আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত